আসসালামু আলাইকুম, কনিচিওয়া, সবাইকে স্বাগতম। যদিও আমার পিছনে জাপানিজ ল্যাঙ্গুয়েজ লেখা, আমরা সবাই জানি, আমি প্রত্যেক ভিডিওতে বলি যে জাপানে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জাপানিজ ভাষা। কিন্তু আজকের এই ভিডিও ভাষা নিয়ে না, তোমাদেরকে আমি শেখাবো কীভাবে Undergrad বা জাপানে বিএসসি হোক, বিবিএ হোক, যে কোনো সাবজেক্ট আমি যাব, ওই Undergrad করতে যেতে হলে কী ধরনের প্রস্তুতি নেওয়া লাগবে এবং কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, এটা নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। তো জাপানে অ্যাকচুয়ালি কয়েকভাবে অ্যাপ্লাই করা যায়, আমি এটা বলবো আর কি। তো এক নাম্বার হলো কি, আমরা সবাই জানি মেক্সট, তারপর হলো প্রাইভেটলি, প্রাইভেটে আমি এখানে একটা নাম দিব, এ লিখছি, আরেকটা লিখবো হলো প্রাইভেট প্লাস পাবলিক, এটাতে আমি এস লিখবো, এটা পরে বলছি কি জিনিস। মেক্সট Scholarship কি জিনিস? মেক্সট হলো জাপান সরকার কি দেয়, কারা দেয় স্কলারশিপটা? Japanese education ministry, ministry of education যেটা আর কি। এটাকে জাপানিজ নাম হলো মনবুকা গাকুশো, পুরা নাম, আমরা এটাকে অনেকে মনবসু বলে চিনি। তো এটা হলো মনবসু স্কলারশিপে অ্যাপ্লাই করা যায়। দুই হলো প্রাইভেট ইউনিভার্সিটিস, যেখানে নাকি অনেক সময় এজেন্টস থাকে আর কি অ্যাপ্লাই করার জন্য, যদিও বাংলাদেশে হাতে গোনা কয়েকটা, 2 থেকে 3টা এজেন্টস, তার মধ্যে আমাদের Ma-Navi হলো একটি, আমরা হেল্প করে দিয়ে থাকি। মনে রাখতে হবে এরকম কোনো এজেন্ট নেই যে ভাই আসেন আপনাকে আমি জাপানে পাঠাবো, আমি এটা ডিটেলসে যাবো একটু পরে, যে আপনি জাপানে পাঠাবো টাকা দেন, এইটা না, ইউনিভার্সিটির ক্ষেত্রে এটা হয় না। জাপানিজ ইউনিভার্সিটিগুলি এজেন্টদেরকে রাখে, তারা আমাদেরকে এনাফ পে করছে অফিসগুলি চালানোর জন্য, সুতরাং তোমাদের কাছ থেকে টাকা নেওয়ার আমাদের কোনো অধিকার নেই। যদি হ্যাঁ আমাদের সাথে ওই ইউনিভার্সিটির কোনো কানেকশন না থাকে, সেই ক্ষেত্রে আমরা কিছুটা হেল্প করে দিতে পারি, ওইটার জন্য একটা লিমিটেড সংখ্যার টাকা নেওয়া যায়, কিন্তু তারপরও ওইটা মানে যদি অতিরিক্ত পরিমাণ হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা নিজেদের যাচাই বাছাই করে নিয়ে তারপরে অ্যাপ্লাই করবে। এরপর আসছে প্রাইভেট প্লাস পাবলিক, আমি এস লিখেছি, এস ফর সেলফ, মানে নিজে নিজে অ্যাপ্লাই করা। এটা তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবে, পাবলিক ইউনিভার্সিটি। আমি যে একটু আগে বললাম অনেক ইউনিভার্সিটির এজেন্টস থাকে, এজেন্টস মানে এই না যে ভাই আসেন আপনাকে আমি করে দিচ্ছি সব কিছু লিখছি, এটা কিন্তু না। তারা হলো রিপ্রেজেন্টেটিভ অফিস। আমরা Ma-Navi আমরা কি করি, 3-4টা ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করি, তাদের অফিস ইকুয়ালস টু আমাদের অফিস এখানে, মানে আমাদের অফিসকে তারা তাদের অফিস হিসেবে ইউজ করছে, এটাই, আর কিছু না। সুতরাং তুই আমাদের কাছে আসলে কোনো ধরা খাবে না, বরঞ্চ আমাদের কাছে আসলে বুঝিয়ে দিব তোমাদেরকে কীভাবে অ্যাপ্লিকেশনগুলি করতে হয়, এবং এটা বিনামূল্যে, 100% বিনামূল্যে। আর সেইভাবে অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটি যাদের এজেন্টস নেই বাংলাদেশে এবং পাবলিক ইউনিভার্সিটিতে নিজেরাও অ্যাপ্লাই করতে পারবে, আমাদেরও হেল্প নিতে পারবে অল্প কিছু পয়সা দিয়ে, অথবা নিজেদের অ্যাপ্লাই করারও একটা সুযোগ থাকে। তো এই হলো তিনভাবে অ্যাপ্লাই করা যায় জাপানিজ ইউনিভার্সিটিগুলিতে। তো আমি প্রথমে আসবো একটু মেক্সট নিয়ে বলবো।
কি বলবো, এই ভিডিওতে মেক্সট সম্পর্কে সবচেয়ে কম কথা বলবো আমি, কারণ কি মেক্সট স্কলারশিপ রিলেটেড সম্পূর্ণ একটা ডিটেল ভিডিও আমরা রিলিজ করবো ইনশাআল্লাহ। ওই ভিডিওটা দেখলে আরও তোমাদের পরিষ্কার আইডিয়া হবে আর কি। তো মেক্সট স্কলারশিপ আসলে সত্যি কথা বলতে কি দুই ভাগে ভাগ হয়, Undergrad এবং মাস্টার্স। তো এই যে আমাদের Undergrad যখন হয় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়ানো হয় আর কি। তো এখন এই যে ইঞ্জিনিয়ারিং আমি জাপানে পড়তে যাব, রিকোয়ারমেন্টটা কি, কোথায় কীভাবে পরীক্ষা দিব? তো এই যে পরীক্ষা দেওয়ার টাইমিংটা বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, আমরা এইচএসসি শেষ, আমি একটু এটা ক্লিন করে দিচ্ছি, আমি আন্ডারগ্রেডে যাব, আমার এইচএসসি শেষ করলাম, তারপর আমার বাংলাদেশে দেখা যায় টাইমিংটা আমি বলছি আর কি, অ্যাডমিশনস টেস্টগুলি দিচ্ছি, দেখা যায় অলমোস্ট চান্স পেয়ে গেছি বা চান্স পাইনি, এই অ্যাডমিশন টেস্টের স্কেজুলের পরে হয়ে যায় আমার মেক্সট স্কলারশিপের এক্সাম। কোথায় যাব আমরা? না কোনো এজেন্ট বা বড় ভাই ছোট ভাই কিচ্ছু লাগবে না। হ্যাঁ, বড় ভাই যদি কেউ মেক্সট অলরেডি পেয়ে থাকে তার গাইডেন্সটা নেওয়া যায়, অথবা বেস্ট অপশন হলো কি Japan embassy. Japan এম্বাসিতে গেলে মেক্সট স্কলারশিপ সম্পর্কে যাবতীয় তথ্য তারা বিনামূল্যে দিয়ে দিবে, সম্পূর্ণ গাইডেন্সটা দিয়ে দিবে, ঠিক আছে? তো এখানে কোনো ভয় পাওয়ার কিছু না, ওইখানে গেলেই হয়ে যাবে। কিন্তু আনফর্চুনেটলি গত প্রায় 16 বছরে আন্ডারগ্রেডে মেক্সট স্কলারশিপ পেয়েছে অনলি 5 থেকে 6 জন, হয়তো 7 জনও হতে পারে, আমি নাম্বারটা আনুমানিক বলেছি, বাট এরকমই নাম্বারটা প্রায় 16 বছরে, এটা অনেক অনেক কম নাম্বার। তো এটা কারণটা হলো কি, এটা জাপানকে দোষ দিয়ে লাভ নেই, আমাদের ছেলেপেলেরা যে খারাপ করছে তা না, তার এমন আমাদের ছেলেপেলেদের যোগ্যতা নেই, এটা হতে পারে না। তো ব্যাপারটা হলো কি যে সাধারণত জাপানিজ সরকার এটা বলে না ডিরেক্টলি, তারা হয়তো এই স্কলারশিপটা অন্য দেশকে বেশি দিচ্ছে এই গত 15-16 বছর ধরে, এবং নেক্সট হয়তো আরও 10 বছর তারা অন্য কোনো দেশকে বেশি দিবে, হয়তো কোনো না কোনো সময় যে আবার আমাদের দেশে আরও বেশি আসা শুরু করবে। তো এই নাম্বারটা যেহেতু কম, হাতে গুনে একজন দুজন পাচ্ছে হয়তো 5-6 বছরে, তো অনেক অনেক বেশি কম্পিটিটিভ এই মুহূর্তে। কিন্তু আমরা জানি যে জাপানের ভবিষ্যৎটা, মানে Undergrad শেষ করার পরের যে লাইফটা, এটা অনেক সুন্দর এবং অনেক সুন্দরভাবে ইজিলি জবটা সিকিউর করা যায় ভাষাটা জানা থাকলে। তো এই জন্য আমি বলবো যে মেক্সট যে একমাত্র আমার ভরসা তা করলে হবে না কি, আদার অপশনসগুলি সলিউশনসগুলি আমাকে এক্সপ্লোর করে দেখতে হবে। তো এরপরে আমি আসছি হলো প্রাইভেট ইউনিভার্সিটি সম্পর্কে, আমি পাবলিকও আসবো এরপরে লাস্টে। তো এরপরে আসে কি প্রাইভেট ইউনিভার্সিটি। তো প্রাইভেট ইউনিভার্সিটিগুলিতে কী হয়, এই যে যেরকম আমার মতন এজেন্ট আছে একজন, আমরা কি আসলে এজেন্ট বলবো না, রিপ্রেজেন্টেটিভ বলবো। আমি বাংলাদেশে আসলে রিপ্রেজেন্টেটিভ নামটা অত বেশি জনপ্রিয় না দেখে আমি এজেন্ট ইউজ করছি, সবাই এজেন্সি বা এজেন্ট চিন্তা করে, কিন্তু আমরা কিন্তু রিপ্রেজেন্টেটিভ Ma-Navi। তো এখানে আমরা যেটা করব, এইচএসসি আমি শেষ করলাম, তারপর তোমরা আমাদের সাথে যোগাযোগ করলে, এবং কোর্সটা হলো কি সম্পূর্ণ যেহেতু ইংলিশে অ্যাভেলেবল, ইংলিশ লাইন, মনোবসতি কিন্তু ইংলিশ না, মনোবসতি কিন্তু জাপানিজ কোর্স, তো আমি ইংলিশ অ্যাপ্লিকেশন। এখানে ইঞ্জিনিয়ারিং খুব কম আছে প্রাইভেটে, কারণ ইভেন সরকারিগুলোতেও কিন্তু আসলে আহামরি অত বেশি না, মেক্সট কিন্তু খুব লিমিটেড। তো এইচএসসি শেষ করার পরে আমি কি করব, অ্যাপ্লিকেশন করব। আমার কি কি লাগছে আমি বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন করব, আমার রেজাল্ট আসছে, আমি আমার tuition fee বা আদার পেমেন্টস যেগুলি আছে পেমেন্টসগুলি করছি। পেমেন্ট করার পরে আমাকে সিওই অ্যাপ্লিকেশন করা লাগছে। সিওই হলো সার্টিফিকেট অফ এলিজিবিলিটি। জাপানে সিওই কী করতে হয়, মানে আমাদের ভিসা পাওয়ার আগে, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, জাপানের যে বলে না আমেরিকাতে ভাই ভিসা হয় না, এটা হয় না, আমি চান্স পেয়ে গেছি কিন্তু আমার ভিসার জন্য 2 বছর বসে থাকতেছে, জাপানে এই ফালতু জিনিস নেই। কারণ কি, অন্য অন্য দেশে আমি একটা ইউনিভার্সিটিতে চান্স পেলাম, ওই চান্স পাওয়ার পরে আমাকে যেটা করতে হচ্ছে যে চান্স পাওয়ার পরে আমার নিজের তাগিদে নিজের ভাবে নিজের থেকে এই অ্যাম্বাসিগুলিতে ফেস করে ভিসাটা নিয়ে তারপর ওই দেশে যাওয়া লাগছে। জাপানে তা না। এই সিওই সার্টিফিকেট এলিজিবিলিটি মানে হলো আমি এই যে পেমেন্ট ডান করেছি, প্রথম বছরের অ্যাপ্লিকেশন রেজাল্ট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আমি এই সিওইর যে রিলেটেড ডকুমেন্টসগুলি এটা জমা দিব ইউনিভার্সিটিকে। খুব গুরুত্বপূর্ণ কথা, ঠান্ডা মাথায় শুনবে, ইউনিভার্সিটিকে জমা দেবো, university on behalf of me, তোমাদের হয়ে ইমিগ্রেশন, জাপান ইমিগ্রেশনকে তোমাদের পারমিশনের জন্য অ্যাপ্লাই করবে। ওইখানে হয়ে গেলে ইনশাল্লাহ যেটা জাস্ট বাকি থাকে ওই ডকুমেন্টটা নিয়ে জাপান এম্বাসিতে আমি, এরপরের স্টেপ কি, জাপান এম্বাসি বা এখন যেহেতু ভিএফএস আমাদের এই ভিসা, মানে ভিএফএস একটা কোম্পানি আছে, তারা জাপানের ভিসাটাকে দেখে, এই ভিএফএস আমি জমা দিব, বাস 5 থেকে 7 দিনের মধ্যে আমার ভিসা হয়ে যাবে। এরপর আমি আমার জাপান যাত্রা শুরু। তো এই হলো আমার প্রসেস। তো এখানে একটা টুইস্ট আছে যেটা নাকি মেক্সটে সম্ভব না। প্রাইভেটের সময় আমি যখন এইচএসসি দিচ্ছি, আমি এখন বললাম যে এইচএসসি শেষ করে, অ্যাকচুয়ালি এইচএসসি শেষ করার আগেও অ্যাপ্লাই করা যায় বা এইচএসসির সময়ও আমি ইচ্ছা করলে এইচএসসি পাশ করে আমার বাংলাদেশে কি হয়, এপ্রিল মে জুনে আমি এইচএসসি দিচ্ছি, তাহলে আমার অগস্ট সেপ্টেম্বর আমার রেজাল্টটা বের হচ্ছে। সত্যি কথা বলতে তখন হয়তো দেখা যায় পরের বছরের এপ্রিল সেশনের, আমি ঠান্ডা মাথা আবার বুঝাই দিই, আমি যদি let's say 2025-এর এইচএসসি ক্যান্ডিডেট হয়ে থাকি, তাহলে আমার দেখা যাচ্ছে যে 25-এ আমি জুন বা জুলাইতে আমি যদি আমার পরীক্ষাটা হয়, রেজাল্ট বেরোতে বেরোতে অগস্ট সেপ্টেম্বর, এই 2026-এর যে এপ্রিল সেশনটা থাকে ততক্ষণে এই যে কাছাকাছি যায় ডেডলাইনটা, অ্যাপ্লিকেশন ডেডলাইনটা শেষ হয়ে যায় অগস্ট সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যে, তখন আমার অ্যাপ্লিকেশন আইএলস দেওয়া লাগে। এখানে একটা ইনফরমেশন আছে, আইএলস ইংলিশ যেহেতু কোর্সে ইংলিশে, জাপানিজের ভাষার ক্ষেত্রে আমি আসছি কিন্তু আইএলস যেহেতু দেওয়া লাগে, তো এই যে প্রসেসটা করতে করতে আমাদের দেরি হয়ে যায়, তখন আমাদের সুযোগ থাকে কি 2026-এর সেপ্টেম্বরে যাওয়া, এপ্রিল সেশনে আমি যেতে পারছি না। তো এই জন্য আমাকে কি করতে হবে, আমি এই এইচএসসি 2025-এ জুন জুলাইতে এইচএসসি দেওয়ার আগে আমি যদি কনফিডেন্ট থাকি যে আমার একটা ভালো রেজাল্ট আসছে, এইচএসসিতে আমি A+ পাবো, আমার এসএসসিতে ভালো রেজাল্ট ছিল, আমি আইএলসটা কী করবো ক্লাস 11-এর সময় বা 11-এর শেষ সময় আইএলসটা আগে আগে দিয়ে, এখন আইএলসের অল্টারনেটিভ আছে, ওগুলো অ্যাকসেপ্ট করে জাপানিজ ইউনিভার্সিটি, ডুওলিঙ্গো তোমরা সার্চ করে দেখতে পারো, ডুওলিঙ্গো ইংলিশ এক্সাম দিয়ে রিকোয়ারমেন্ট এক একটা ইউনিভার্সিটি এক এক রকম থাকে, প্লিজ চেক করে নিও, আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা বলে দিব। বাট এই যে এই ডুওলিঙ্গো বা ইংলিশ টেস্টগুলি দিয়ে তারপর আমরা কি করছি, এইচএসসি দেওয়ার আগেই তাহলে অ্যাপ্লিকেশন হয়ে যাচ্ছে, আমার রেজাল্ট আসছে, রেজাল্টটা ইউনিভার্সিটি জমা দিয়ে দিল, মোটামুটি যদি আমার এক্সপেক্টেড রেজাল্টের কাছাকাছি থাকে তাহলে ওরা অ্যাকসেপ্ট করে না, তোমাকে যে স্কলারশিপটা অফার করবে ওইটাই হয়ে যাচ্ছে। দেওয়ার পরে আমি ফ্লাই, মানে আমার আর ওয়েট করা লাগছে না, আমি 2026-এর এপ্রিল সেশনে যেতে পারছি। সত্যি কথা বলতে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট যারা থাকে আর কি, তাদের এই প্রসেসটা একটু আর্লি হয়ে যায়, তারা কিন্তু স্মুথলি পাশ করার সাথে চলে যেতে পারে। বাংলা মিডিয়ামে বা ন্যাশনাল কারিকুলামের যে ইংলিশ মানে ইংলিশ ভার্সন যেটা আছে আমাদের, তারাও কিন্তু একই ওই এইচএসসি পরীক্ষার রেজাল্টটা যেহেতু আমাদের দেরি হচ্ছে, তো এখানে অনেকে আমি জানি যে অনেকে মন খারাপ করবে এইচএসসি আগানো, আসলে আগানোটা উচিত সবার জন্য, ভবিষ্যতের জন্য। আসলে আমাদের যদি এইচএসসি পরীক্ষাটা একটু আগে নিয়ে আসা যায় তাহলে আসলে তোমরা খুব স্মুথ ওয়েতে কম গ্যাপে বিদেশে যেতে পারবে, জাপান না শুধু, যে কোনো দেশে খুব কম গ্যাপে যেতে পারবো। এখন আসো আমি স্কলারশিপ নিয়ে কিছু কথা বলবো। আমি জানি যে সবাই আসলে এটা নিয়ে আমরা সবচেয়ে বেশি কোশ্চেনটা আসে যে কত পার্সেন্ট স্কলারশিপ পাবো, কী হতে পারে। তো মনবসু আর প্রাইভেটের মধ্যে পার্থক্য হলো, মনবসু তোমাদেরকে মান্থলি একটা কস্ট দিবে, হাতে হাত খরচ, স্টাইপেন্ড যেটা বলে আর কি, এটাও টাকাটা দিচ্ছে, এবং জাপানের ওই টিউশন ফিটা পুরোপুরি জিরো হয়ে যায়। অবশ্যই এটা অ্যাট্রাকটিভ, কিন্তু ভাই কথাটা হলো একটাই যে আমার 16 বছরে মাত্র 5-7 জন পেয়েছে, তো যেন তেন বিষয় না, এটা নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা আছে। তো প্রাইভেটে হলে সুবিধা হচ্ছে কি, হ্যাঁ এটা এক্সপেন্সিভ ভাই, কত টাকা লাগে বাংলাদেশি টাকায় অ্যাকচুয়ালি ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, বছরে প্রায় 13 থেকে 16 লক্ষ টাকাও লাগে, বাট ইউজুয়ালি হলো 13 লক্ষ টাকাটা হলো বেস মেইনলি, এইটা হলো একটু এক্সপেন্সিভ ইউনিভার্সিটিগুলি এই ওই রেঞ্জে চলে যায়, এই যে 13 থেকে 16 পার ইয়ার। এবং পাশাপাশি তোমার লিভিং কস্টও চালাতে হবে। লিভিং কস্টের কত লাগছে জাপানে এলাকার উপরে ডিপেন্ড করে, বাট আনুমানিক বাংলাদেশি টাকা এই মুহূর্তে আর কি, আমি আজকে 2025-এ এই ভিডিওটা বানাচ্ছি এই হিসাবে বলছি আর কি, 5.5 লক্ষ থেকে 6.5 লক্ষ টাকার মতন লাগে পার ইয়ার। এটা যদি টোকিওর আশেপাশে হয় একটু বাড়তে পারে। এই তাহলে আমার 13 থেকে 16 লক্ষ টাকা হলো বছরে, 5 থেকে 6 লক্ষ টাকা হলো বছরে থাকা খাওয়া tuition fee. ভাই এটা তো ভাই প্রায় 25 মানে 18-20 লাখ টাকার হিসাব দিচ্ছি আমি, কেমনে পসিবল? না, আমাদের Ma-Navi থেকে প্রায় 150-200 স্টুডেন্ট চলে গিয়েছে আলহামদুলিল্লাহ, কেউই কিন্তু এই অ্যামাউন্টটা পে করছে না। কিভাবে এটা আমি এখন বুঝিয়ে দিচ্ছি।
এই যে অ্যামাউন্টটা দেখালাম, এই যে 13 লক্ষ টাকা আমি ধরি, এইটার উপরে আমরা যে ইউনিভার্সিটিগুলি রিপ্রেজেন্ট করছি, কয়েকটা আমি দুইটা প্যাটার্ন বলে দিই। একটা ইউনিভার্সিটি কী করছে, তারা 30%, 50, 65, 80 এবং 100% এইভাবে তারা স্কলারশিপগুলি দিচ্ছে। আর আরেকটা ইউনিভার্সিটি কী করছে, 10, 15, 25, 50, 75, 100 বিভিন্ন ভাগে স্কলারশিপগুলি অফার করছে। এটা হলো আমি যেই বা আমাদের Ma-Navi ইনস্টিটিউশন যে ইউনিভার্সিটিগুলিতে ইউজ টু, তারা এইভাবে স্কলারশিপগুলি করছে। কিসের উপর স্কলারশিপ? তার মানে এই যে 13 লক্ষ টাকা যে টিউশন ফিটা ছিল ওইখান থেকে টাকাটা কমিয়ে দিচ্ছে। তার মানে কি আমি যদি এই রেঞ্জগুলিতে থাকি 50-এর উপরে, তাহলে কিন্তু আমি এটা পরে বুঝিয়ে দিব, সেকেন্ড ইয়ার থেকে আসলে আমার খরচটা আসলে অত জানি নিজে নিজে ইনকাম করে, কারণ কি জাপানে Part-time, এটা আমি একটু পরে বলে দিচ্ছি আর কি, Part-time করে ইনকাম করা পসিবল। তো এই যে আসছে, এই যে 13 লক্ষ tuition fee যে আসছে, টিউশন ফির উপরে এই ধরনের স্কলারশিপগুলি জাপানিজ ইউনিভার্সিটিগুলি অফার করছে। এরপর আসি আমার প্রাইভেটে, আমি একটু আগে বলেছিলাম আপার স্কেলে থাকে যে 16 লাখ বা আদার, এইগুলি আবার একটু কম দেয়, এটা হায়েস্ট হয়তো 20 থেকে 30% পর্যন্ত স্কলারশিপ অফার করে। এটা একটু এক্সপেন্সিভ হয়ে যায়, আমি জানি, ভালোই এক্সপেন্সিভ। তখন আসলে বাসা থেকে প্রচুর পরিমাণে ব্যাকআপ না থাকলে, আমার মানে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা না থাকলে স্টুডেন্টদের দ্বারা আসলে নিজেদের এই যে Part-time করে আমি চালাবো এটা সম্ভব হয় না। হয়তো লিভিং কস্ট যে কোনো জায়গায় থাকি না কেন, প্রথম বছর না, আমি বলবো সেকেন্ড ইয়ার থেকে চিন্তা করতে, সেকেন্ড ইয়ার থেকে নিজের খরচ নিজে চালানো যায়। কিন্তু এই tuition fee যদি এরকম স্কলারশিপটা যদি এই যে 50,000 থেকে নিচে যায়, তাহলে আমি বলবো যে একটু কষ্ট হয়ে যায়। তখন আমি মানে ডিপেন্ড করে, যদি 50% হয় হয়তো দেখা যাচ্ছে আমার বছরে 2-3 লক্ষ টাকা সাপোর্ট লাগতে পারে, 30% হচ্ছে এমন হতে পারে 4-5 লক্ষ টাকা সাপোর্ট লাগতে পারে পরিবার থেকে বছরে বছরে। কিন্তু এদিক থেকে হলে সেকেন্ড ইয়ার থেকে মোটামুটি সাপোর্ট ছাড়া, হ্যাঁ এদিকে অনেক সাপোর্ট ছাড়া করছে, কিন্তু আমি এটা সাজেস্ট করবো না। তখন একটু সাপোর্টটা থাকলে আমার মানে লাইফটা আরাম হয় এবং ভালো হয়, পড়াশোনা করতে যাচ্ছি তাহলে ভবিষ্যৎটা উজ্জ্বল হবে আর কি, এটাই হলো কথা। তো এখন আসি আমি এই প্রাইভেটে Part-time কীরকম পাওয়া যায়। হ্যাঁ, Part-time পাওয়া যায়। japan গভর্নমেন্ট পার্ট টাইমের জন্য আমাদেরকে উইকলি 28 আওয়ার্স অ্যালাউ করেছে, 28 আওয়ার্স পার উইক প্রত্যেক সপ্তাহে যে কোনো স্টুডেন্ট, স্টুডেন্ট ভিসা মানেই হলো 28 আওয়ার্স পার উইক যখন আমার ক্লাস চলছে, নর্মাল ক্লাস চলা অবস্থায় আমার 20 এবং 28 আওয়ার্স কিন্তু অনেক। আমি তোমাদেরকে বলবো যে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের Part-time রুলসটা চেক করতে, মানে ভয়ঙ্কর। মালয়েশিয়া বাংলাদেশ অনেক দেশে তো করাই যায় না, আবার করা গেলেও অনেক ধরনের মানে বাধা থাকে আর কি, যে ক্যাম্পাসের বাইরে করা যাবে না, তারপরে এই এই জায়গায় করা যাবে না। জাপানে as long as legal job, মানে হয়তো কিছু কিছু জব মানে ফরেনার স্টুডেন্ট বা ফরেনারদের জন্য ইলিগাল ঘোষণা করা হয়েছে এবং অবভিয়াসলি উল্টাপাল্টা জব করা যাবে না, কিন্তু যদি লিগাল জব হয়ে থাকে তাহলে উইকলি 28 আওয়ার্স পর্যন্ত করা যায়। কিছু কিছু ক্ষেত্রে আমি যদি ক্যাম্পাসের ভিতরে টিএ, টিচিং অ্যাসিস্ট্যান্ট বা আমার কোনো ক্যাম্পাসের কোনো প্রজেক্ট ছিল টিচারের, ওইটার আন্ডারে জব করেছি, এইটা ওই 20 আওয়ার্সের মধ্যে কাউন্ট হয় না কিছু কিছু ক্ষেত্রে। তো ওই সময় তাহলে মানে কি আমি 20 আওয়ার্স বেশিও কাজ করতে পারছি অনেক সময়। আর ছুটি যখন থাকে, লং ভ্যাকেশন, লং ভ্যাকেশন বলতে বোঝাচ্ছি কি ওই যে 3 সপ্তাহ, 1 মাস, 2 মাসের ভ্যাকেশনও আছে। তো ওই ভ্যাকেশনগুলির সময় কি হচ্ছে, আমার এই 28 আওয়ার্স হয়ে যাচ্ছে 40 hours, 40 hours per week। যেহেতু আমার কোনো অন্য কোনো কাজ করা লাগছে না, পড়াশোনার সময় নেই, সরি পড়াশোনা করা লাগছে না, পড়াশোনা মানে ক্লাস নেই আর কি, তো ওই সময় আমার 40 ঘন্টা করে আমি Part-time করতে পারবো। তো এই হলো জাপানের Part-time. এইটা অ্যামাউন্টটা কি হতে পারে, আমি এটা বেশি ডিটেলসে যাব না, বা আমি তোমাদেরকে হিসাব করে নিতে বলবো যে সত্যি কথা বলতে মানে লোয়েস্ট হলো প্রায় আমি কারেন্ট রেটটা মানে 780 ইয়েন থেকে 800 ইয়েন পার আওয়ার, আর টোকিওর আশেপাশে হলে প্রায় 1000 ইয়েন থেকে 1500 ইয়েন পর্যন্ত ঘন্টা হয় আর কি। আবার এটাও কিন্তু এই মানে মফস্বল এলাকাগুলিতে রাত্রেবেলা কিন্তু এটাও কিন্তু 1200 ইয়েন পর্যন্ত চলে যায় আর কি। তো আমি 1200 ইয়েন 1500 ইয়েন করে কামাচ্ছি। এটা আবার মনে করো না যে ভাই টোকিও তো খুব ভালো, টোকিওতে খরচটাও কিন্তু বেশি, তখন এই যে 5 থেকে 6 লাখ 6.5 লাখের রেঞ্জে হয় না, একটু খরচটা বেড়ে যায়। তো ওই যেখানে হোক না কেন ওই এলাকার ডিপেন্ড করে আমি তার মানে মাল্টিপ্লাই বাই 28 করে জাস্ট 28 করে হিসাব করে দেখো, তোমরা কিন্তু মানে বুঝে যাবে যে আমার মান্থলি খরচ এবং টিউশন ফির কত পার্সেন্ট আমি ইনকাম করতে পারবো। এটা খুব ক্লিয়ার হয়ে যায় আসলে, এবং এটা পসিবল, অনেকটাই পসিবল। এটা আমরা অনেকেই জানি না, এটা ভুল ধারণা রাখি যে জাপানে এটা করা যায় না, এটা করা যায় না। হ্যাঁ, যায় না কখন? যখন আমি জাপানিজটা ভালো পারি না। তো এই যে আমি যে 780 বলছি, 1000 ইয়েন বলছি, 1500 ইয়েন বলছি, এটা বেতনটা কিভাবে, মানে কিছু কিছু ক্ষেত্রে হলো একটু লেট নাইটে কাজ করলে অনেক সময় বেতন বেশি দেয়, যেটা একটু কষ্টের কাজ ওটাতে বেতন বেশি দেয়। কিন্তু যদি আমার জাপানিজ, এই যে আমরা জানি জাপানিজ লেভেলগুলি কি N5, N4, 3, তারপর 2 আর নেটিভ হলো 1। এই যে যদি আমি জাপানে যাওয়ার আগে যদি N5 অথবা N4 শেষ করে যাই, তাহলে কিন্তু আমার এই Part-time পেতে আর সমস্যা হচ্ছে না। আমি বলবো মিনিমাম N5, আর যদি N4 করা থাকে ভাই আপনারা হিরো বা হিরোইন বেস্ট, এটা করে যেতে পারলে ওই Part-time নিয়ে আর কোনো সমস্যা হবে না, পেয়ে যাবেন। এবং তারপর আমি বলবো, যেহেতু এখানে একটা বড় ইনফরমেশন দিয়েছি, প্রাইভেট ইউনিভার্সিটিগুলিতে কিন্তু জাপানিজটা অনেক সময় ইনক্লুডেড থাকে, ক্রেডিটের মধ্যে ইনক্লুডেড থাকে। তার মানে কি 2 বছর তারা জাপানিজ শেখায় কোর্সের পাশাপাশি।
কোর্সের পাশাপাশি শিখায়, তখন কিন্তু আমার এই জাপানিজ কোর্সটা করতে কোনো দ্বিধা না। আমার সবাইকে বলবো মিনিমাম যেন এই যে N2, এই যে এই পর্যন্তই সব ইউনিভার্সিটিগুলো অফার করে, N1 নিজের থেকে পড়ে নেওয়া লাগে অনেক সময়, ওটা লাগে না। যদি N2 পর্যন্ত হয় ভাই, আমার জাপানের জীবনে কারো কারো কাছে হাত পাতা লাগবে না, কারো মানে নিজের নিজের আল্লাহ আল্লাহ রহমত করে নিজের লাইফ নিয়ে পিছনে ফিরে তাকাতে হবে না, জব হয়ে যাবে একটা সুন্দর লাইফে। Part-time আমি ভালো কথা, আমি জব বলতে ফুল টাইম জব বুঝাই, গ্র্যাজুয়েশনের আগেই আমার জব হয়ে যাবে আর কি। তো ওইটার ক্ষেত্রে যদিও আজকের টপিক হলো আমার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন বা ইউনিভার্সিটি রিলেটেড, তারপর আমি একটু বলে দিব জাপানে actually first year, second year, third year, fourth year. First year শেষ করলাম এখানে, সেকেন্ড ইয়ার শেষ করলাম, থার্ড ইয়ার শেষ করলাম, এই ফোর্থ ইয়ার করে আমার এখানে গ্র্যাজুয়েশন। জাপানের জব হান্টিংয়ের সময়টা হলো এই জায়গা, থার্ড ইয়ারের শেষের থেকে শুরু করে ফোর্থ ইয়ারের অর্ধেক বা একটু শেষের দিক পর্যন্ত হলো আমার কি জব হান্টিংয়ের পিরিয়ডটা। জব হান্টিং, JH আমি লিখে দিলাম, জাপানে চাকরি খোঁজাটাকে জব হান্টিং বলে, হান্টিং। তো এই যে করব এখানে, তার মানে কি আমার এইটার আগে, এই যে থার্ড ইয়ার এখানে আসার আগে আমার N2 লেভেলে জাপানিজ থাকা লাগবে, তখনই আমি ভালো জবটা পেয়ে যাবো। এবং জবের অফারটা কিন্তু আমার এদিকে চলে আসতেছে, তার মানে আমার গ্র্যাজুয়েশন এখনও 6 মাস বাকি। অনেকে কিন্তু এখানেও নিয়ে নেয় অফারটা, 6 মাস, 8 মাস, 9 মাস। অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েশনটা এই জায়গায় ফোর্থ ইয়ার সামথিং, তো তার মানে আমার অ্যাকচুয়ালি 6 মাস থেকে শুরু করে 1 বছর আগে অনেকের চাকরিটা অফারটা পেয়ে যায়। চাকরিটা আমরা এনশিওর করে ফেলবো, জাস্ট গ্র্যাজুয়েশন করাটা বাকি থাকে। এই সুযোগটা একমাত্র জাপানে। তোমরা যারা বাংলাদেশে আছো ভয় পেও না, বাংলাদেশে যেহেতু আমাদের সরাসরি জবের অ্যাপ্লিকেশন অফারও আছে, N2 pass করা, N3 pass করা থাকলে ইঞ্জিনিয়ারদের জন্য, তোমরা কিন্তু সেমভাবে যারা বাংলাদেশি ইঞ্জিনিয়ারিং পড়ছো আমাদের সাথে যোগাযোগ করলে অন্যান্য সাবজেক্ট আমরা হেল্প করতে পারবো, বাট মেইনলি যারা ইঞ্জিনিয়ারিং তাদেরকে কিন্তু তারা যদি তোমরা এই জায়গায় বা এখানে যদি N3 লেভেলের জাপানিজ আমাদের সাথে যোগাযোগ, আমরা তোমাদেরকে অ্যাপ্লিকেশন করার ব্যবস্থা করে দিতে পারবো। বাট অবভিয়াসলি একটা পর্যায়ে যে আমার N2 ডিমান্ডটা হয়ে যায় জাপানে যাওয়ার পরে আমাকে এটা হলে এটা করে আমি এই job hunting related, job related আমাদের সেশন হয় ফ্রিতে, আমরা রেগুলার করি। জাপানে যারা থাকবে, যা আছো ভয় পেও না, এটা আমি আসলে ডিটেলসে জানো, এটা নিয়ে আরেকটা ভিডিও থাকবে আর কি। তো এই ছিল প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের, আমি খরচটাও বলে দিলাম। এখন আসো হলো এই তো আমি তো মানে কি বলবো, প্রাইভেট ইউনিভার্সিটি এ আর এস দুইটাই সেম। তো তোমাকে যদি আমাদের কাছে আসো আর কি, আমার কোম্পানি হলো আমাদের Ma-Navi Ltd, আমাদের অফিসে যদি আসো তাহলে এই যে তুমি যে আসো, ভাই কি করতে হবে আমার, আমি কি জাপানিজ পড়া শুরু করবো নাকি আইএলটিএস দিব, নাকি আমি কবে অ্যাপ্লিকেশনটা জমা দিব, ভাই আমার অ্যাপ্লিকেশনে কি ঠিক আছে নাকি, এই তিন নাম্বার লাইনে কী লিখতে হবে, 4 নাম্বার লাইনে কী লিখতে হবে, এই সম্পূর্ণ গাইডেন্স সাপোর্ট 100% ফ্রি, একদম ফ্রি অফ কস্ট। তোমরা বিনা মানে নির্দ্বিধায় আমাদের কাছে আসতে পারো, হেল্প করে দিব। এই যে ইউনিভার্সিটিগুলো আমরা রিপ্রেজেন্ট করছি এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে ভয় নির্ভয়। এবং কিন্তু ওই অ্যাপ্লিকেশন করার সময় একটা চার্জ লাগে, অ্যাপ্লিকেশন ফি লাগে, এটা তোমরা যেহেতু আমরা কোনো টাকা পয়সা নেই না, তোমরা ইচ্ছা করলে নিজের খরচে অ্যাপ্লাই করতে, সরি টাকাটা ব্যাংকে যে ট্রান্সফার করে দিয়ে আসতে পারো। 5,000 থেকে 7,000 টাকা লাগে একটা অ্যাপ্লাই করতে। তোমরা নিজেরা ব্যাংকে যে করতে পারো, আমাদের কাছেও পেমেন্ট করতে, আমরা এক সেকেন্ডের মধ্যে করে দিতে পারবো পেমেন্টটা। কোনো ভয় পেন এটার জন্য কোনো, হ্যাঁ ব্যাংক ট্রান্সফারের জন্য আমরা হয়তো 200 থেকে 300 টাকা এটা চার্জ করতে পারি, বাট এর বাইরে আমাদের লিগালি বাই লতে ওই ইউনিভার্সিটিগুলির আমরা যাদেরকে রিপ্রেজেন্ট করেছি তাদের জন্য তোমাদের কাছ থেকে এক্সট্রা কোনো পয়সা নিলাম আমরা বেআইনি হয়ে যাবো, কোনো ধরনের কোনো নিয়ম নেই। সুতরাং নির্ভয়ে আসতে পারো তোমরা। তো মানবিতে যোগাযোগ করে তোমরা প্রাইভেট। কিন্তু এখন যে এই যে বললাম যে N2 করো এটা করো, তার মানে কি তুমি যে N4 করতেছো, তো যেহেতু আমাদের এখন আমাদের যে সমস্যাটা হয়তো ইউনিভার্সিটি ছেলেপেলেরা অ্যাপ্লাই করলো, তারপরে দেখা যায় যে রেজাল্ট থেকে, এই রেজাল্ট থেকে আমার জাপানে অ্যারাইভাল, এই অ্যারাইভাল পর্যন্ত দেখা যায় যে 5 থেকে 6 মাস সময়টা থাকে, অনেকের ক্ষেত্রে কম, একটু রেজাল্টটা মানে লাস্ট দিকে অ্যাপ্লাই করলে অনেক এটা 4 মাসও হয়ে যেতে পারে। আমি তাদেরকে রিকোয়েস্ট করব, যেহেতু আমাদের আগে আমার সমস্যা হতো আর কি, অনেক সময় আমরা টিচার রাখতাম, ছেলেপেলেরা ঠিক মতন হতো না, টাইমিং মিলতো না। তো আমি তোমাদেরকে যেহেতু আমাদের কোর্সগুলি অ্যাভেলেবেল আছে অপার্স ক্লাসরুমে, আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে এই 5-6 মাসটাকে ইউটিলাইজ করে অ্যাটলিস্ট N5, তুমি আমার থেকে অ্যাপ্লাই করবা না করো I don't care, অন্য ইউনিভার্সিটি যাচ্ছ যেখানে যাও না কেন, তোমার জীবনের জন্য এটা অনেক জরুরি। তোমরা এখানে N5টা শেষ করে যাও, যেহেতু 6 মাস N5 শেষ করতে ভাই তুমি যদি মনোযোগ দিতে পারো 2 মাসের মধ্যে N5 শেষ করা যায়, 1.5 থেকে 2 মাসে পসিবল। আমাদের কোর্স যদি খালি জাস্ট ফলো করো পুরাটুকুন, তাহলে 2 মাসের মধ্যে N5 শেষ করতে পারবা ইনশাল্লাহ। কিন্তু যদি তো সময় থাকতেছে, আমাদের N4ও আসছে ইনশাল্লাহ ভবিষ্যতে, ওই N4 যদি করতে পারো তাহলে তো তুমি সেরা। এই 6 মাসটাকে সময়, সরি 4, 6 মাসটাকে সময় নিয়ে তোমরা N4ও শেষ করে জাপানে যেতে পারো। তাহলে কিন্তু হবে কি, কি হবে, ওই যে আমি একটা প্রথমে একটু পয়েন্ট বলেছিলাম প্রাইভেটে নিয়ে, যে আমার জাপানের ওই প্রাইভেট ইউনিভার্সিটিগুলি কিন্তু জাপানিজ কোর্সটা ইনক্লুডেড থাকে, ক্রেডিট কাউন্ট হবে আর কি। তার মানে কি তোমার প্রথম সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টার, থার্ড, ফোর্থে কিন্তু জাপানিজ ক্লাস থাকবে। তার মানে কি তুমি যদি জাপানে এখান থেকে N4 করে যাও, তাহলে এই যে first semester, second semester, third semester, এই ফোর্থ সেমিস্টার পর্যন্ত জাপানিজ তো দেখা যাবে তুমি যেই এখানে A+ পাচ্ছ, এখানেও A+ পাচ্ছ, আর এই যে ফ্লোটা যদি চলে আসে তোমার অটোমেটিকলি তুমি এখানেও দেখবে যে A+ পাচ্ছ, A+ পাচ্ছ। তাহলে কি হবে ভাই, আমি A+ হয়ে ভালো রেজাল্টটা পাইলে কি হবে, শুধু কি আমার ভবিষ্যতের জন্য ভালো, জবের জন্য ভালো? জি না। এতক্ষণ তো আমি একটু স্কলারশিপেরটা আশা দিলাম তোমাদেরকে, এখানে আসলে ওই যে পার্সেন্টেজ, tuition fee percentage, এটা বড় একটা কথা এখানে যে ওই স্কলারশিপ তোমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে আসলে, মানে tuition fee থেকে ডিসকাউন্ট দিচ্ছে। এটার বাইরেও হাজার হাজার স্কলারশিপ থাকে জাপানে। এই যে এক্সট্রা স্কলারশিপগুলি যে আছে, সরি, এক্সট্রা স্কলারশিপগুলি যে আছে এগুলিতে তোমরা প্রত্যেক সেমিস্টারে যেয়ে দেখবা কি ক্যাম্পাসের মধ্যে 15 থেকে ক্ষেত্র বিশেষে 25টা পর্যন্ত স্কলারশিপ অ্যাভেলেবেল আছে। কিন্তু ভাই ওইগুলির মধ্যে হাতে গোনা একটা কি দুইটা অনলি ইংলিশ থাকে, বাকি সবগুলি লেখা থাকে কি রিকোয়ারমেন্ট হলো মিনিমাম লেভেলে জাপানিজ, একটা এসে লেখা লাগবে জাপানিজে। তার মানে কি ওই যে বাংলাদেশ থেকে আমি যদি N4 করে আসি, আসার পরে যদি এখানে একটু ভালোভাবে আবার জাপানিজ, তাহলে আমার এক সেমিস্টার বা দুই সেমিস্টার পরেই কি আমি ওই প্রত্যেক সেমিস্টারে এতগুলি স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারছি। ভাই এক একটা স্কলারশিপ বাংলাদেশি টাকায় প্রায় 30,000 টাকা থেকে মান্থলি প্রায় 1 লক্ষ টাকার মতনও দেয়, 1 লক্ষ টাকার মতন দেয়। এবং এটা কি হয় মান্থলি দেয় প্রায় পার মান্থ আর কি, পার মান্থ দেয়, এবং এটা 1 থেকে 2 বছর পর্যন্ত চলে। ভাই আর কি লাগে আমার 1 লক্ষ টাকার একটা স্কলারশিপ যদি আমি থার্ড ইয়ারে বা সেকেন্ড ইয়ারে পেয়ে যাই, আমার গ্র্যাজুয়েশন আগে কোনো চিন্তা আছে? আমি মাসে মাসে এটাটাও একটু হালকা একটু Part-time করলাম, 28 ঘন্টা করা লাগতেছে না, 10-12 ঘন্টা করলে আমার নিজের থাকা খাওয়া হয়ে যাবে, tuition fee পুরোটা উঠে যাবে, মানে আরাম করে থাকতে পারবো। তার মানে জাপান অনেক সুযোগ দিয়ে রেখেছে, আর আমার যদি একটুখানি হার্ডওয়ার্ক না করি এইগুলি কিন্তু, এই সুযোগ সুবিধাগুলি কিন্তু আমি নিতে পারবো না। এই হার্ডওয়ার্কটা কিসে দিতে হবে? জাপানিজ ল্যাঙ্গুয়েজে। অবশ্যই একাডেমিক আমি শ্রমটা দিব, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আমার জাপানিজ ল্যাঙ্গুয়েজ, এখানে আমার সবচেয়ে বেশি শ্রমটা দিতে হবে। আর তোমরা যারা নিজেরা কোনো এজেন্সি আমাদের সাথে হেল্প ছাড়া নিজেরা অ্যাপ্লাই করতেছো, তাদেরকে আমি বলবো কি করতে, ওইটা আমি এখন এক্সপ্লেন করছি। সবচেয়ে প্রথমে হলো ইউনিভার্সিটি ওয়েবসাইটগুলিতে যাওয়া। ইউনিভার্সিটি ওয়েবসাইট একটু লিস্ট দেখো, চেক করো কোন কোন ইউনিভার্সিটি কীভাবে কী আসতেছে, কোন কোন সাবজেক্ট আছে কী আছে, একটু নিজেরা যাচাই। এখন ইন্টারনেটের যুগ, আমার বলা দেওয়া লাগবে না তোমার মোবাইলে যে চেক করা যায় কি চায় না, তোমরা নিজেরা চেক করে নাও। এই ইউনিভার্সিটি ওয়েবসাইটগুলিতে যে চেক করো যে কী ধরনের সাবজেক্ট তুমি এখানে পড়তে চাও, কী ধরনের স্কলারশিপ অ্যাভেলেবল, কয়জন ফরেনার যাচ্ছে এখানে, এবং তাদের সবচেয়ে একটা ইম্পর্টেন্ট বিষয়, পাশ করার পরে ওই ফরেনাররা কী পরিমাণ, কত পার্সেন্টেজ কে কোথায় জব পাচ্ছে। এই হ্যাঁ, আমাদের অফিসে আসলে এই ইনফরমেশনগুলি আমরা আধা ঘন্টার মধ্যে তোমাদের সবাইকে সামনে বসে রেখে দিয়ে দিতে পারবো ফ্রিতে। আর তুমি যদি একটু কষ্ট করে নিজেরাও ঘাটা নিতে পারবে, বাট হ্যাঁ ওইখান থেকে কোনটা আমার জন্য ভালো হবে, ফিউচারে কী হবে, কেমনি হবে, এইগুলি আমরা ঠান্ডা মাথায় তোমাদেরকে বসে গাইড করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই যে ইউনিভার্সিটি হবে, তারপর কী করো ভাই, সিলেক্ট করলাম ওই যে সেম, ওই আমি তারপরে অ্যাপ্লিকেশনে যাব, আমি অ্যাপ্লাই করবো ইউনিভার্সিটিগুলিতে, তারপর আমার স্কলারশিপের পার্সেন্টেজ তারা অফার করবে, আমি তারপর জাপানে চলে যাবো অ্যাপ্লিকেশন করে। এখানে একটা ইম্পর্ট্যান্ট একটা কথা বলে দিই, তাহলে আমার ভাই অ্যাপ্লিকেশনের জন্য কী লাগে, পরীক্ষা দেওয়া লাগে? হ্যাঁ, কিছু কিছু ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া লাগে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পরীক্ষাটা হয় কি ডকুমেন্টস বেস। ডকুমেন্টটা কি, আমার SSC plus HSC certificates, marksheet দুইটাই লাগবে। আমি যে স্কুল থেকে বা কলেজ থেকে পাশ করেছি ওইখানে একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট লাগতে পারে, IELTS বা ইকুইভ্যালেন্ট, ওই যে আমি বলছিলাম ডুওলিঙ্গো অ্যান্ড আদার্স আছে, এই ডুওলিঙ্গো বা ধরো এইটার রেজাল্ট লাগতে পারে। কোনো কোনো ইউনিভার্সিটি 6, কোনো কোনো ইউনিভার্সিটি 6.5, ইউজুয়ালি 6-এ হয়ে যায়, এটা রিকোয়ারমেন্ট থাকে। প্লাস আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস মানে কি, আমি কোনো একটা স্পোর্টসে একটু প্রাইজ পেয়েছি, এটা পেয়েছি, ওগুলো পেয়েছি, এইগুলিও আমরা ECA বলি আর কি। এবং এইটা হলো আমার ডকুমেন্ট, আমার অলরেডি ডান, এখানে আর করার কিছু নাই, তোমরা ভাই যা করে ফেলছো ওইটাই হয়ে গেছে। এই ডকুমেন্টগুলি certificate, original certificate, scan copy থেকে শুরু করে এগুলো জমা দেওয়া লাগে। এর বাইরে কি লাগে তোমার, এগুলির বাইরে এসএস লেখা লাগে, আরও কিছু প্রসেস, মেইনলি এসএসগুলি লেখা। তো এই এসএসগুলি কীভাবে লিখবে ভাই, কেমনে লিখলে ভালো হয়, কী হতে, আমাদের অফিসে আসলে এটাও আমরা ফ্রিতে গাইডেন্সটা দিয়ে দিই, ভয়ের কোনো কারণ নেই। আসো যোগাযোগ, তার মানে মূল কথা হলো আসো যোগাযোগ করো, যেহেতু ফ্রি এবং ইউনিভার্সিটির অফিস মানে আমাদের অফিস, তুমি ইচ্ছা করলে ইউনিভার্সিটি কোনো যদি কোশ্চেন থাকে ইউনিভার্সিটি স্টাফদেরকে বসা দিতে পারবে ভাই অ্যান্সার করার জন্য, এটাও আমাদের অপশন। যে অনেক সময় অনেকে স্টুডেন্টরা বলে যে আমি একটু ইউনিভার্সিটি স্টাফের সাথে কথা বলতে চাই, যদিও তারা স্টাফই তোমাদেরকে বলবে ভাই আমরাই সব জানি, তারপরও বলবে যে ঠিক আছে কথা বলতে চাইলে আমরা ওইটা ব্যবস্থা করে দিতে পারবো, কোনো ভয়ের কিছু নেই, আসো কথাবার্তা মানে বললে জিজ্ঞাসা করলে। এবং তোমাদের আমি অলওয়েজ সাজেস্ট করবো বন্ধুবান্ধব নিয়ে আসো অথবা প্যারেন্টস নিয়ে আসো, ভাই বোনদেরকে নিয়ে আসো। এই জিনিসটা আমরা কালচারটাকে অনেক রেসপেক্ট করি। আমাদের দেশে আমাদের বাবা মা যতই হোক না কেন বাবা আমাদের যত্ন নেয়, দেখে রাখে, বাবা মা যাই বলুক না কেন তাদেরকে নিয়ে আসো, তাদেরও চোখ মুখ খুলবে জাপানে। এই মুহূর্তে অন্যান্য দেশে থেকে জাপানে অনেক বেশি চাকরি, অনেক বেশি সুযোগ, এটাকে ইউটিলাইজ করো তোমরা। এই ছিল আমাদের অ্যাপ্লিকেশনের প্রসেস, কীভাবে কি করতে হবে মোটামুটি আমি কভার করার চেষ্টা করেছি। কোশ্চেন করো প্লিজ, আমার এই ভিডিওটা দেখে কোশ্চেন করো, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ওই কোশ্চেনের অ্যান্সারগুলি দিয়ে এই পার্ট 2 দিতে, যেখানে তোমরা সব কিছু জানতে পারবে। তো এই ছিল আমার Undergrad অ্যাপ্লিকেশনের, Undergrad লিখে দিই, Undergrad অ্যাপ্লিকেশনের প্রসেসটা। আশা করি তোমাদের ভালো লেগেছে। পরে আরেকটা ভিডিও থাকছে মাস্টার্স অ্যাপ্লিকেশনের প্রসেস নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। ফলো করো আমাদের ইউটিউব চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে রাখো, রেগুলার আমরা আপডেট দিব জাপান সংক্রান্ত বিষয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।